আড়ংঘাটা প্রেস ক্লাবের উপর সন্ত্রাসী হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটেছে। এ ঘটনায় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এমদাদুল ইসলাম বাদী হয়ে গত 25 জুন আড়ংঘাটা থানায় একটি মামলা দায়ের করেন।
রাত্রে আইসে 4টে 5টা নাগাদ আইসে এই যে দুর্বৃত্তরা আমাদের দেখেন প্রেস ক্লাবে কী দিয়ে কী অবস্থা, আমরা তো জীবনের নিরাপত্তা পাচ্ছি। এই যে সুজন সরকার আছে, দীপু আছে, তারপরে এদের এলাকার সেলিম ওসমান, এরা এইভাবে নিয়ে, কারণ কোনো শোনা না বোঝা না, একটা কিছু হলে এলাকার আমার বড় ভাই দোষ দেয় যে না এইগুলো এলাকার সে নিউজ করেছে হ্যান ত্যান। এর জন্য আমরা একটা সুস্থ সমাধান চাই।
আমি হুমকি ধামকি শিকার হচ্ছি, আমার বাড়ি প্রত্যেকবার হামলা হচ্ছে। আর এই জায়গায় যখন হলো আমার বাড়ি সকালে এসে শুনতে পারি যে আমাদের প্রেস ক্লাবে ভাঙচুর হয়েছে। আমার বাড়ি তারা গেছে, আমার ওয়াইফ, আমার স্ত্রী, আমার ছেলে, এরা আমার কেউ আসলে ঘর থেকে বেরোতে দিইনি। তারা যে আমার মারে বিভিন্ন ভাষায় গালাগালি করতেছে যে ছেলে কই, ছেলের কুপায় কেটে ফেলবো। আমরা দুই ভাই দুই ভাই আতঙ্কে আছি সবসময়ের জন্য। এখন কীভাবে বুঝতে পারতেছি না। আমার জনকে আমি দুইজনকে চিনতে পারিছি, ওসমান আছে, সেলিম আছে, এরা যে আমার মারে বিভিন্ন ভাষায় গালাগালি করেছে, বলেছে তো ছেলেরে পালি কুপায় কেটে ফেলো, বাজারে আসতে বল। আমি তো সেই রাতিতে বাজারে আসিনি, এইমাত্র আমাকে ইমদাদুল ভাই আমার সংবাদ দিলে আমি বাজারে উঠেছি।